আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম সূরা লুকমানের ফজিলতপূর্ণ কিছু কথা নিয়ে। সূরা লোকমান কুরআনের ৩১তম সূরা। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এতে মোট ৩৪টি আয়াত রয়েছে। এই সূরার ফজিলত ও গুরুত্ব সম্পর্কে বিভিন্ন হাদিস ও ব্যাখ্যায় উল্লেখ করা হয়েছে। নিচে সূরা লোকমানের কিছু ফজিলত বর্ণনা করা হল। ১. হিকমত ও জ্ঞান অর্জনের প্রেরণা। সূরাটির নাম রাখা হয়েছে হজরত লোকমান এর নামে, যিনি ছিলেন একজন জ্ঞানী ব্যক্তি। তিনি তার পুত্রকে উপদেশ দিয়েছেন যেগুলো এই সূরায় স্থান পেয়েছে। এতে আল্লাহর একত্ববাদ, আখলাক ও নৈতিক শিক্ষা এবং দুনিয়া ও আখিরাতের জন্য প্রস্তুতির গুরুত্ব তুলে ধরা হয়েছে। ২. শিরক থেকে বিরত থাকার গুরুত্ব। লোকমান তার ছেলেকে শিরক না করার জন্য উপদেশ দিয়েছেন, যা ইসলামের সবচেয়ে মৌলিক বার্তা। সূরা লোকমান পাঠ করলে ঈমান আরও দৃঢ় হয় এবং মানুষ শিরকের পথ থেকে দূরে থাকে। ৩. আখলাক ও পরিবার পরিচালনার শিক্ষা। এই সূরায় বাবা মায়ের প্রতি সন্তানের কর্তব্য, সালাত কায়েম করা, ভালো কাজের আদেশ এবং মন্দ কাজ থেকে নিষেধ করা ইত্যাদি বিষয়ে জোর দেওয়া হয়েছে। এটি মুসলমানদের নৈতিক ও পারিবারিক জীবনের জন্য একটি দিক নির্দেশনা। ৪. কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছে সংরক্ষিত। সূরার শেষের দিকে আল্লাহ বলেন, পাঁচটি বিষয়ের জ্ঞান শুধুমাত্র তার কাছেই আছে, যেমন কিয়ামতের সময়। এটি মানুষের আল্লাহর ওপর নির্ভরতা এবং তাওয়াক্কুল শেখায়। ৫. হাদিসে সূরা লোকমানের ফজিলত। হাদিসে উল্লেখ করা হয়েছে যে, যে ব্যক্তি সূরা লোকমান পড়ে, তার জন্য আল্লাহ বিশেষ রহমতের ব্যবস্থা করেন এবং তার ঈমান বৃদ্ধি পায়। এক হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি রাতে সূরা লোকমান পাঠ করবে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেবেন। ৬. আত্মশুদ্ধি ও পরকালীন জীবনের প্রস্তুতি। সূরা লোকমান একজন মুমিনের জীবন পরিচালনার মূলনীতি প্রদান করে, যা তাকে আত্মশুদ্ধি ও আখিরাতের জন্য প্রস্তুত করে তোলে। উপসংহার। সূরা লোকমানের আয়াতগুলো আমাদের জীবন পরিচালনার জন্য একটি দিক নির্দেশনা। নিয়মিত এই সূরা পাঠ এবং এর মর্ম অনুধাবন আমাদের ঈমানকে মজবুত করে এবং সৎ পথে পরিচালিত করে।